হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা দিন মসজিদের মধ্যে বয়ান করতেন, তেলাওয়াত করতেন, হাদিস পড়তেন, তাশরীফ আনতেন, আসহাবে সুফফার সাহাবীদেরকে নিয়ে দ্বীনি আলোচনা করতেন। কিন্তু রাসূল খেয়াল করে দেখেন প্রত্যেকটা দিন তার বসার ডান পাশের জানালার দিকে একটা ছোট্ট শিশু, 8 থেকে 10 বছর বয়স হবে এরকম একটা ছোট্ট বালক প্রতিদিন জানালার কাছে আইসা দুই পায়ের আঙ্গুলের উপর ভর করে জানালার মধ্যে দিয়া ফুসি পাইরা রাসূল কি করে না করে, কি পড়ে না পড়ে এগুলো সুন্দর নজরে কন সুবহানাল্লাহ। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরে, আল্লাহর নবী বিশ্ব নবী প্রতিদিন যখন কোরআন তেলাওয়াত করত, প্রতিদিন যখন হাদিস পড়ত, নজর করে দেখত জানালার পাশে একটা ছোট্ট 8 বছরের বালক সে দাঁড়ায়া থাকতো। আল্লাহর নবী একদিন মসজিদ থেকে বের হইয়া ওই ছোট্ট বালকটারে ডাক দিল। ডাক দিয়ে বলল, বাবা রে, কি তোমার পরিচয়, কোথায় তোমার ঘর, কি তোমার নাম, কোথায় তোমার বাড়ি? আজকে কয়েকটা দিন হইয়া যায় দেখতেছি তুমি জানালার পাশে দাঁড় হইয়া আমার তেলাওয়াত, আমার বয়ান, আমার কি করি না করি তুমি দেখো, ফলো করো। ছোট্ট এবার শিশুটি ডাক দিয়ে বলো, নবী গো, আপনি যখন ওই যে কি জানি মন্ত্রের মতো কবিতা ছড়া পড়েন, আমি একদিন এই পাশ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় আপনার পবিত্র জবানের কি জানি মন্ত্র আপনি বলছিলেন, হুজুর জানালার পাশে দাঁড়াইলাম কিছুক্ষণের জন্য, আপনার ওই ছড়া ছন্দগুলো শুনিয়া আমার দিলের মধ্যে এত ভালো লাগছে, আমি সেই দিন থেকে আপনার কণ্ঠের মায়ায় পড়ে গেলাম। আল্লাহু আকবার। আমি আপনার কণ্ঠের মায়ায় পড়ে গেলাম। আমি সকাল বিকাল সময় পাইলে দাঁড়াই হইয়া থাকি, এমনকি আপনার জবানের যদি কোরআন তেলাওয়াত না শুনি, ছন্দগুলো না শুনি, আমার ঘুম আসে না, আমার ভালো লাগে না, আমার পড়ার টেবিলে মন বসে না। আল্লাহর নবী খুশি হইলেন আর ডাকতে বলো, ছোট্ট বাবু রে, তুমি কেন মসজিদে তাহলে প্রবেশ করো না, দাঁড়া হইয়া শোনো কেন, মসজিদে আসো না কেন? এই ছোট্ট বাবু ডাক দিয়ে বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একদিন বয়ানের মধ্যে বলেছেন বিধর্মী যারা, অমুসলিম যারা, নাপাক ব্যক্তি, তারা মসজিদে নাকি প্রবেশ করতে পারে না। আমি তো কোনো মুসলমান ঘরের সন্তান না, আমি হইলাম ইহুদি, আমার মা ইহুদি, আমার বাবা ইহুদি, আমি ইহুদি ঘরের সন্তান। এখন আমি তো অপবিত্র, আপনাদের মসজিদে ঢোকার মতো পারমিশন তো আমার নাই, এই জন্য আমি বাইরে দাঁড়ায় থাকি। নবীজি যতই কথা শুনে ততই অবাক হইয়া যায়। এই ছোট্ট বালকটা এবার নবীকে ডাক দিয়ে বলল, নবী গো, আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব হুজুর, আপনি আমাকে মানা করবেন না, আমি আপনার মসজিদে ঢুকবো না, আপনার মসজিদ ধরবো না, আমি শুধু জানালার পাশে দাঁড়াইয়া আপনার পবিত্র জবানের কোরআন তেলাওয়াত আর আমি বয়ান শুনবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার প্রেমের নবীর শান। ঠিক কিনা বলেন? নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবি রাসূল। ওই নবীকে দুঃখ দিলে, ওই নবীকে কষ্ট দিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার প্রেমের নবীর শান। জোরে কন মারহাবা। এইবার নবীজি ডাক দিয়ে বলল, ও ছোট্ট বালক, তুমি তোমার মন মতো শুনবা, তোমারে কেউ বাধা দিব না, তোমারে কেউ মানা করবে না। এইভাবে খুব মনোযোগ দেন। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, এক মাস কেটে যায়। এ বন্ধু, এই ছোট্ট বালকটা গো এই মাসখানিকের মধ্যে নবীজির সঙ্গে মহাব্বত হইয়া যায়, নবীজির সঙ্গে একটা ভালোবাসা, বন্ধুত্বর মতো একটা সম্পর্ক গড়ে ওঠে। নবী আমার বাইরে থেকে যখন বাজান তিনি রিসালাতের কাজ সেরে মসজিদের দিকে আসতো, এই ইহুদি ঘরের সন্তানটা নবীকে গামছা গায়ে দিত, ওজুর পানিয়া গায়ে দিত, মসজিদের ভিতর ঢুকলে জুতাগুলো ঠিক করে রাখতো, নবীজির সঙ্গে সুখ দুঃখের হাসি রং মানে হাসি মস্করা তারা করতো, খুবই ভালো একটা বন্ধুত্বের মতো হইয়া যায়। এইভাবে দিন পার হইতে থাকে, পার হইতে থাকে। হঠাৎ করে বন্ধুরে, এই ছোট্ট বালকটা প্রতিদিন তো নিয়মিত মসজিদের বারান্দা, মসজিদের জানালার পাশে দাঁড়াইতো, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হইয়া যায়, এই ছোট্ট বালকটাকে আর জানালার পাশে দাঁড় হইয়া থাকতে দেখা যায় না। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলল, সাহাবী, আজকের মতো বিদায় দিলাম, তোমরা যার যার মতো চলে যাও। সাহাবীরা নজর করলো নবীজির মনটা খারাপ, কিন্তু কেন খারাপ কোনো সাহাবী বুঝতে পারে না। এক একজন সাহাবী শুধু বুঝতে পারে যে নবীজির মনটা খারাপ থাকার পিছনে কারণ হলো নবীজি জানালার পাশে সেই ছোট্ট বাবুটার জন্য মন খারাপ করে থাকে। আরে বন্ধু, আল্লাহর নবীজি মসজিদ থেকে বের হইয়া ডাইরেক্ট মসজিদের সামনের একটা খেজুর গাছের বাগান আছে, এই খেজুর গাছের বাগানের একটা খেজুর গাছের নিচের মধ্যে নবীজি চুপ করে বসে আছে। আর এই সাহাবী ওই খেজুর গাছের গোড়ায় নবীজির কাছে যাইয়া নবীজিকে ডাক দিয়ে বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনটা খারাপ কেন? আমি সাহাবী কিন্তু বুঝতে পারছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলল, সাহাবী কেন আমার মনটা খারাপ বলো তো দেখি। সাহাবী ডাক দিয়ে বলল, নবী গো, আমি বুঝতে পারছি ওই ছোট্ট ইহুদি ঘরের আপনার বন্ধু ছোট্ট বাবুটার কারণে আপনার মনটা খারাপ, কারণ কয়েকটা দিন ধরে ওই ছোট্ট বালকটা আসে না। আল্লাহ নবীকে এইভাবে বলতে দেখিয়া নবীজি এবার দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল। বন্ধুরে, সাহাবী বিশ্ব নবীজির কান্না সহ্য করতে না পেরে আল্লাহ নবীকে ডাক দিয়ে বলল, নবী গো, আপনি কাঁদবেন না, দেখি দেখি আমি সাহাবী কিছু করতে পারি কিনা। এইবার সাহাবী নবীজির কাছ থেকে বিদায় নিয়ে এইবার সাহাবী বিদায় নিয়ে চলে গেল। সাহাবীর উদ্দেশ্য হলো, আল্লাহ, আমি আমার বন্ধু, আমি আমার দয়ার নবী, প্রেমের নবী, উম্মতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ছোট্ট বন্ধু, ছোট্ট ইহুদি ঘরের সন্তান, তার খোঁজ নিব, কি হলো, কোথায় গেল, কি হলো, কেন আসে না, এই খোঁজ না নেওয়া পর্যন্ত আল্লাহ তুমি আমারে তোমার বন্ধু মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদের সামনে আমি যাব না। এইভাবে নিয়ত করিয়া সাহাবী এইবার বেরিয়ে পড়লো। সকালবেলা ফজরের পরে বাড়াইছে, সারাদিন খুঁজতেছে কিন্তু কোথাও সন্ধান পাইল না। একেবারে সন্ধ্যার পরে যখন ফেরা শুরু করলো, হঠাৎ করে ছোট্ট বালকটা ঘর থেকে কেঁদে কেঁদে মাকে বলছে, মা, মা গো, আমার জীবনের একটা আশা আমার অপূর্ণতা থেকে যাবে। ও মা, আমি জানি আর বাঁচবো না, আমার এমন বড় রোগ হয়েছে, আমি দুনিয়া থেকে বিদায় নিব। মা গো, কিন্তু আমার জীবনের একটা দুঃখ থেকে যাবে। মা ডাকতে বলল, সন্তানরে কিসের দুঃখ বল? ডাকতে বলল, মা, তোমরা হয়তো জানো না, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ আমার বন্ধু। আল্লাহু আকবার। ইহুদি ঘরের সন্তান তার ইহুদি মাকে ডাকতে বলছে, মা গো, তোমরা হয়তো জানো না, আমার বন্ধু হইল আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ। ও মা, আজকে প্রায় সপ্তাহখানিক পার হইয়া যায় গো মা, আমার বন্ধু মোহাম্মদের সঙ্গে দেখা নাই। ও মা, এইভাবে আলাপ করতে করতে সাহাবী এইবার নজর দিয়ে দেখি এটা তো ওই ছোট্ট বালকটা, ওই ছোট্ট বাবুটা, যেই বাবুটা আজকে এক সপ্তাহের বেশি হইয়া যায় মসজিদে আসে না, যার কারণ নবীজির মনটা ভালো না। এইবার নবীজির কাছে গেলেন, রাতের বেলা নবীকে ডিস্টার্ব করলেন না। ফজরের নামাজ পড়ার পরে নবীজি একই রকম ভাবে খেজুর গাছের গোড়ায় বসে আছে। এই সাহাবী নবীজির কাছে গিয়া ডাক দিয়ে বলল, ও নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য একটা খুশির খবর আর একটা দুঃখের খবর। নবীজি বলল, কি দুঃখ আর কি সুখ বলো। এইবার সাহাবী ডাক দিয়ে বলল, নবী গো, আমি তো ওই ছোট্ট বাবুটার বাড়ির খোঁজ পাইছি, তার সন্ধান পাইছি। নবীজি একটা মুস্কি হাসি দেয়, আরে বন্ধু রে, এইদিকে সাহাবী নবীজির হাসি দেখে একটু মৃদু হাসি দিয়া এবার চোখের পানি সাহাবী ছেড়ে দিয়েছে। আল্লাহ নবীজি ডাকতে বলল, সাহাবী তোমার চোখে কেন পানি? আমি তো হাসি, তুমি কেন কাঁদো? সাহাবী বা ডাকতে বলল, নবী গো, এখন যদি আমি দুঃখের কথাটা বলি নবী গো আপনার মনটা খারাপ হইব। ও নবী গো, আপনাকে আমি এখন বলবো না, পরে বলবো। আল্লাহর নবী ডাকতে বলো, সাহাবী আমি আদেশ করছি তুমি বলো। এইবার সাহাবী কান্না কান্না কণ্ঠে ডাকতে বলল, নবী গো, ওই ছোট্ট বালকটার এমন এক রোগ হইছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। মার মুখে শুনলাম নাকি অল্প যে কোনো মুহূর্তে মারা যাবে, জীবনটা নাকি তার যায় যায় অবস্থা, এখনো পর্যন্ত বেঁচে আছে কি না আমি সাহাবীও জানি না। রাতের বেলায় থেকে যে সিরিয়াস অবস্থা, রাতটা পার হয়েছে কিনা জানি না। আরে বন্ধু, এইবার নবীজি কাপ করে উঠা সাহাবীর হাতটা ধরিয়াও ডাক দিয়ে বলল, সাহাবী রে, আমার তাড়াতাড়ি আমার বন্ধু সেই ছোট্ট বাবুটার কাছে নিয়ে যাও। আল্লাহ নবীকে এইবার সাহাবী নিয়ে রওনা দিয়েছে, সাহাবী সহ নবী সহ রওনা দিছে। নবীজি এবার ইহুদি ঘরের বাড়ির সামনে গেছে, কেবল দরজার সামনে পাড়া দিছে রে, দরজার সামনে কেবল পাটা দিছে। এমন সময় নজর করে দেখে ছোট্ট বালকটা শুয়ে আছে। মারে ডাকতে বলল, মা, ও মা, মা গো, আমার জীবনে একটা মাত্র দুঃখ, আমি যদি আমার মরার পূর্বে আমি আমার দয়ার নবী মায়ের নবীর রুমাকা চেহারা খানায় একটা বার দেখতে পারতাম, আমার জীবনটা ধন্য হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি আমার, একজন ইহুদি ঘরের সন্তান দেখেন নবীজির প্রতি কি মহাব্বত, কি ভালোবাসা, কি টান। মৃত্যুর পূর্বে ওই দয়ার নবীজির চেহারাটা একবার দেখতে চায়। নজর করে দেখি ছোট্ট বালকটা কান্দে, মাও কান্দে, সন্তানও কান্দে। মা কান্দে, সন্তান কেঁদে কেঁদে বলে, মা গো কেঁদো না গো মা, কেঁদো না, আমার কিছু হবে না। মা তো জানে সন্তান বাঁচবে না। মা কান্দে, সন্তান মারে সান্ত্বনা দিয়ে সন্তানও কাঁদে। আমার নবীজি এমন দৃশ্য দেখিয়া দরজার সামনে থেকে নবীজি ফুকরে ফুকরে কাঁদতে কাঁদতে নবীজির দাড়ি মুবারক ভিজে গেছে। দূর থেকে ডাক দিয়ে বলল, বন্ধু, ও ছোট্ট বন্ধু, এইদিকে নজর করে দেখো, যারে একটা নজর দেখার জন্য তোমার জীবনটা উতালা। আমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, তোমার বন্ধু, তোমার ঘরে তোমার সামনে আমি আইসা গেছি। জোরে কান সুবহানাল্লাহ। দেখার পরে ছোট্ট বালকটা মুস্কি হাসি মারে, মারার পরে নবীজিকে ডাক দিয়ে বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা দেন। নবীজি হাতটা দেন, হাতটা ধরে হাতের মধ্যে একটা চুমু খায় আর ডাক দেয় বলে, নবী গো, আমি দুনিয়াতে বাঁচবো না, বিদায় নিয়ে চলে যাব। একটা আশা ছিল আপনার চেহারা খানা একবার দেখব, সেটাও আমি দেখতে পারলাম। আর আপনার জবানে শুনেছিলাম মৃত্যুর পর নাকি চাইলে আপনার সঙ্গেই থাকতে পারবো, আপনার সঙ্গেই নাকি চলতে পারবো। আল্লাহর নবী বলল, ঠিকই শুনেছ, কিন্তু এখানে তোমাকে দুইটা কাজ করা লাগবে। একটু আওয়াজ করে জবান করে বলেন, কয়টা কাজ করা লাগবে? আর একটু জোরে বলেন। দুইটা কাজ যদি করতে পারো তবে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবা। এ মুসলমান বাবাজি, এবার আপনারা বলেন সেই দুইটা কাজ কি আপনারাও করে জান্নাতে নবীর সঙ্গে কি থাকতে চান কি চান না? আর একটু জোরে বলেন, চান কি চান না? আমার ভাইরা, ইমানের কিন্তু সত্য তিনটা, জান্নাতে যাওয়ার সত্য তিনটা। কয়টা? নবীজি বলেছেন দুইটা কাজ করতে হবে। আর অন্য হাদিসের মধ্যে আসছে জান্নাতে যাওয়ার সত্য কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? তিনটা হলো জান্নাতে যাওয়ার সত্য। এক নম্বরে আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলল, যারা জান্নাতে যেতে চাও তিনটা সত্য পালন করো। এক নম্বরে বিশুদ্ধ খাঁটি পরিপূর্ণ ঈমান আনো। কি আনো? জোরে কন, ঈমান আনো। কি আনো? দুই নাম্বার আমল করো, খাঁটি আমল, নেকি আমল। এখানে খেয়াল করেন, আগে হচ্ছে ঈমান, তারপর হচ্ছে আমল। আগে কি? আচ্ছা বলেন, ঈমান নাই আমল আছে, কাজ হবে? কথা বলেন। আপনি যে কালেমা পড়েন, ওই কালেমা আপনার বাড়ির পাশের হিন্দুকে জিজ্ঞান আপনার থেকে সহিভাবে পড়বে, ঠিক কিনা? তাহলে কি তারা জান্নাতে? কথা কয় না কেন?
তাদের ঈমান নাই। কি নাই? আচ্ছা, আপনাদের এখানে কি কোন নদী আছে নাকি? নদী আছে, পানি আছে, মানে মাছ টাছ মারে? আচ্ছা, ধরেন আপনি শখ করে একদিন মাছ মারতে যাচ্ছেন, গেছেন, তো আপনার সাথে দুইটা জিনিস থাকা লাগবে। কয়টা জিনিস? দুইটা। এক নাম্বার হচ্ছে জাল, দুই নাম্বার মাছ ধরে যে মাছ রাখবেন, কি বলেন, খলাই। এই খলাই আর জাল দুটা জিনিস আপনার লাগবে। আপনার যদি জাল একটু ছিঁড়াও হয়, তাও আপনার যদি মাছ থাকে নদী তাহলে উঠবে, ঠিক কিনা? হয়তো কম উঠবে কিন্তু উঠবে, মিস নাই। তা আপনি সকালবেলা ফজরের নামাজ পড়ে গেলেন, খুব ঠান্ডা নয়, ঠান্ডা নয় গরম, এরকম সময় গেলেন, আপনি মাছ মারলেন ফজরের পর থেকে একদম মাগরিবের আগ, সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত সারাদিন না খায়া না দেয় না ঘুম না গোসল, মাছ মারলেন, ঠিকছে মারছেন আর খলাইয়ের মধ্যে রাখছেন। এবার খলাই নিয়ে বাড়িতে আসছেন, আসার পরে বিবির ডাক দিয়ে বলছেন, বিবি গো, এই যে মাছগুলো সুন্দর করে কুড়ো, নদীর মাছ একটু বেশি করে তেল মশলা দিয়ে, মানে মরিচ পেঁয়াজ দিয়ে বেশি করে যদি কি বলে কষান বলে নাকি বলে, হ্যাঁ কষান, আচ্ছা তেল দিয়ে বেশি করে কষান, একেবারে সেই টেস্ট। কি খাইছেন নাকি? খান নাই? না খাইলে দাওয়াত দিলাম, আসেন গাইবান্ধা। মাছ, নদীর মাছের কষান যদি না খায় থাকেন কেউ, বা যদি খান বা না খান, আমার গাইবান্ধায় আসেন, আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে গেলাম, ইনশাআল্লাহ টাটকা নদীর মাছ আপনাদেরকে খাওয়াবো। আলহামদুলিল্লাহ ভাই না, আলহামদুলিল্লাহ কর। খালি মনে করেন বক্তারা আসে আর যায়, দাওয়াত দেয় না। আমি আপনাদেরকে ওপেন দাওয়াত দিচ্ছি, আমার গাইবান্ধা আপনাদের দাওয়াত থেকে যে কোনো ভাবে আসবেন, শুধু বলবেন অমুক জায়গা জলঢাকা থেকে আসছে, ইনশাল্লাহ যতটুকু খেদমত করার দরকার আমি করবো আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ বলেন। সারাদিন মাছ বাইরে আইনা কয়েক লাখ পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ভুনা করো, ভাত খাবো। নদীর মাছের ভুনা অল্প একটু যদি হয়, ওটা দিয়েও দেখবেন তেলে তেলে ভাত দুই প্লেট খাওয়া যায়, ঠিক কিনা বলেন? এখন বিবি মাছ কাটতে যায়, দেখে মাছ ঢালে কিন্তু মাছ পড়ে না। চিন্তা করলো মাছ মনে হয় নিচে আটকায় রয়েছে। এখন বিবি যে হাতটা ঢুকাই দিছে, মুখ দিয়ে ঢুকাইছে, খলায় তলার পাশ দিয়ে হাত বাড়াইছে। কি নাই? খলায়ের কি নাই? তলা নাই। খলায়ের কি নাই? খলায়ের তলা নাই। এখন খলায় তলা নাই, ডাক দিয়ে কয়, স্বামী গো, মাছ যে মারছো মাছ কোনে? কয় খলায়। কয় তোমার খলায় তো তলাই নাই, মাছ থাকবো কেমনে? কয় কি কও? কি কও মানে দেহ। হাত ঢুকাই দেখে ঠিকই তো। কয় আমি যে মাছগুলো মারলাম। কয় মাছ মারছো আর রাখছো, যেই জায়গার মাছ সেই জায়গায় চলে গেছে, তুমি কি খেয়াল করবা না? মাছ মারছো আর রাখছো সারাদিন, একটাবার খেয়াল করলা না যে তোমার খলায় তলা ঠিক আছে কিনা? কথা কয় না রে, খলায়ের তলা নাই, যার কারণে সারাদিন মাছ মারছে, মাছের কোনো মাছ মারার কোনো মূল্য নাই। আপনার যদি ইমান নামক খলায়ের তলা ঠিক না থাকে, ইমান ঠিক না থাকে, আল্লাহর কসম করে বলি, সারা জীবন যত নেক আমল করেন না কেন, ইমান নামক খলায়ের তলা ঠিক না থাকলে আপনার ইমান, আপনার আমলের কিঞ্চিত পরিমাণ কোনো মূল্য থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
এই জন্য ইমান ঠিক রাখা লাগবে না কিনা?
ঠিক রাখা লাগবে নাকি?
ইমান ঠিক রাখার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
জান্নাতে যাওয়ার কয়টা শর্ত?
যাওয়ার কয়টা শর্ত?
আমি কিন্তু শেষে দিই, খুব মনোযোগ দেন। কয়টা শর্ত?
কয়টা শর্ত?
তিনটা। এক নাম্বার বিশুদ্ধ ইমান।
এক নাম্বার বিশুদ্ধ এক নাম্বার কি?
এক নাম্বার কি? বিশুদ্ধ ইমান। দুই নাম্বার খাঁটি আমল।
দুই নাম্বার খাঁটি আমল।
কি আমল?
কি আমল?
খাঁটি আমল। তিন নাম্বার আল্লাহর রহমত।
খাঁটি আমল। তিন নাম্বার
তিন নাম্বার কি?
কি?
আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে?
আল্লাহর রহমত।
আমার ভাইরা বন্ধুগণ, বনি ইসরাইলের যুগে মুসা নবী পয়গম্বরের সময়ে একজন আল্লাহওয়ালা ব্যক্তি হায়াত পেয়েছিল 500 বছর।
ভাইরা বন্ধুগণ,
কত বছর? 500 বছর আয়ু পেয়েছিল। বন্ধুরে, 500 বছর আল্লাহর ইবাদত করছে। একটা পুরা সাগর, সাগরের মাঝখানে একটা বড় উঁচা পাহাড়, এই পাহাড়ের উপরে আল্লাহর ইবাদত করেছে। খাবার খাওয়ার যখন সময় হয়েছে আর যখন জরুর সারার সময় হয়েছে, পাহাড় থেকে নিচে আসছে। নিচে একটা ফলের গাছ ছিল, এই ফল খাইছে, জরুর সারছে, আর আল্লাহর ইবাদত করছে, আর কিচ্ছু করে নাই। এইভাবে টানা ইবাদত করেছে 500 বছর। কয়শো বছর? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই আল্লাহর ওলিকে বলবে, যাও যাও, তোমার ইমানও ঠিক আছে, এরপরে তোমার আমলও ঠিক আছে, 3 নাম্বার আমি আল্লাহর দয়ায় তুমি জান্নাতে চলে যাও। তখন আল্লাহর ওলি বলবে, আল্লাহ আমি কেন আপনার দয়ায় যাব? আমি তো আপনার দয়ায় যাব না, আমি 500 বছর ইবাদত করে আসছি, আমি আমার ইবাদত আমার আমলের বিনিময়ে আমি জান্নাতে যাব, আপনার দয়ার তো দরকার হয় না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললো, ঠিক আছে, আমার দয়ার যদি দরকার না থাকে তাহলে তোমার যে চোখ দুইটা দিয়েছি, তুমি যে চোখ দিয়ে কত কি দেখতেছো, হাত দিয়েছি, কান দিয়েছি, এরপরে তোমার মুখ দিয়েছি, জিহ্বা দিয়েছি, ব্রেন বুদ্ধি দিয়েছি, এমন কি বান্দারে তুমি যে তোমার নিঃশ্বাসটা নাও গো, তুমি কি খেয়াল করেছো হাসপাতালের বেডে যারা একদিন নিঃশ্বাস মানে শ্বাস নিচ্ছে, একদিন যারা বন্ধুরে অক্সিজেন দিচ্ছে, তাদের বিল কত লক্ষ লক্ষ টাকা আসে। 500 বছর আমি আল্লাহ তোমাকে যে শ্বাস দিয়েছি, আমি আল্লাহ যে নিঃশ্বাস দিয়েছি, অক্সিজেন দিয়েছি, এর বিনিময়ে আমি আল্লাহ পাক তোমার কাছে পরিশোধ চাচ্ছি, আমাকে পরিশোধ করায় দাও তোমার নেক আমল দিয়া। শুধুমাত্র 3 দিনের খরচ দিতে গিয়া, 3 দিনের আল্লাহর এই অক্সিজেনের বিল দিতে গিয়া 3 দিনের মধ্যে 500 বছরের আমলগুলো সব চলে গেছে, বাকি থাকলো 0 0। আল্লাহ বলে, এবার তুমি জান্নাতে কোন আমল নিয়ে যাইবা? সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি এবার সেজদায় লুটে ডাক দিয়ে বলল, আল্লাহ, ওগো আল্লাহ, আমি তোমার সেজদায় পড়ে তোমার কাছে ক্ষমা চেয়ে বলছি, এই পৃথিবীতে যত হাজার বছরই মানুষ ইবাদত করে আসুক না কেন, তোমার রহমত ছাড়া একটা বান্দা আল্লাহ জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা একসঙ্গে মোনাজাত করে বাসায় যাব। সবাই রাজি আছেন? কারা কারা দুই হাত তোলেন।
আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। একটা মানুষ হাত উঠাবেন না। আমি শুধু আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব। আমি মুসাফির মানুষ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেকের হয়তো মা নাই, অনেকের বাবা নাই। আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, মুসাফিরকে ফেরাবেন না। এ বন্ধু, আপনাদের মধ্যে কেউ আছেন নগদ নগদ? নবীজি ছোট্ট বালকের পাশে বসে ডাকতে বলে, দুইটা কাজ যদি করতে পারো গো, তাইলে আল্লাহ পাক জান্নাতে দেব। এক নাম্বার হলো ঈমান আনা লাগবে। কি আনা লাগবে? কথা বলেন, কি আনা লাগবে? ঈমান যদি থাকে আমি নবীর সঙ্গে জান্নাতে বসবাস করতে পারবা। ঈমান না থাকলে তো আমার সঙ্গে জান্নাত দূরে থাকলো, জাহান্নামের আগুনে যেতে হবে। যেহেতু তুমি এখনো অমুসলিম, আমার সঙ্গে জান্নাতে থাকার অধিকার এখনো তোমার হয় নাই। এক নাম্বার, যারা দুনিয়াতে ঈমান মজবুত রাখবে আর আমি নবীজির সুন্নত যারা মানবে, সুন্নাহ মোতাবেক যারা জীবন গড়বে, আমি আল্লাহ নবীজি আর ওই ব্যক্তিটা জান্নাতে পাশাপাশি বসবাস করব। জোরে কোন সুবহানাল্লাহ। এইবারে ছোট্ট বালক মায়ের দিকে একবার তাকায়, বাবার দিকে তাকায়। বাবা এবার ডাকতে বলল, ছোট্ট বালক রে বাবা রে, আমি বুঝেছি নবীজি হয়তো কালিমার কথা বলছে। এ যুবক, আজকে শুধু তুই কালিমা পড়বি এটা নয়, আমি সহ তোর মা সহ পুরা পরিবার মিলে মুহাম্মাদের হাতের সঙ্গে হাত লাগাইয়া কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সম্মানিত হাজিরিন, আমরা যে আলোচনাগুলো হলো এই আলোচনার উপর আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার আলোচনার বিষয় হচ্ছে ঈমান ঠিক করতে হবে, খাঁটি আমল করতে হবে এবং আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দয়া, রহমত, দয়া কামনা করতে হবে ইনশাআল্লাহ। রাসূলের সুন্নাহ মোতাবেক চলবেন, আমলে জিন্দেগি করান, জান্নাতি হওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যান। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে জান্নাতি হিসেবে কবুল করুক, জোরে বলেন আমিন। সবাই বসে যান, দুরূদ শরীফ পড়েন, দোয়া হবে ইনশাআল্লাহ। আগামীকালকেও মাহফিল আছে। আগামীকালকেও আমার বন্ধু মানুষ গোলাম রব্বানী ভাই, উনি আমার বয়সে বড় কিন্তু আমরা বন্ধুর মতো, হ্যাঁ, ওনার সাথে আজকেও কথা হয়েছে।